ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, ঠিক না? ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, চায় না কিছু লোক? বাংলাদেশের সংবিধানে রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে না, রাখবো না, ভাল লাগে না, টিকবে না, পুষবে না, বলে, বলার লোক আছে না? ইসলাম থাকে না, না লোকগুলি থাকে না? ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, আমরা ঘুমাবো? মোরা ইসলাম দিয়ে এই রাষ্ট্রটাকেই রাখবো ঢেকে। ওরা কোরআনকে অসম্মান যদি দেয় দেখবো সেকে, কাফনের পরবো কাপড় গায়ে শহীদের রক্ত মেখে, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। সময়ের আগে কিছু হয় না। সময়ের আগে আপনি ভিজা লাকড়ি চুলার মধ্যে ঢুকাই দিলে লাভ আছে? হ্যাঁ, এটা যখন ঠনঠনা ঝনঝনা হবে শুকায়া, এটা ধারে কাছে দিয়ে আগুন নিয়ে যেতে পারবেন না, আগুন ধরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার মতো বাংলাদেশ সহ পৃথিবীর সমস্ত মজলুম, অপারগ, দুর্বল, অক্ষম, বিপদগ্রস্ত মুসলমানদের অন্তরগুলিকে লাকড়ির মতো শুকাইতেছেন। বলেন সুবহানাল্লাহ। অন্তর একেবারে বেফানা হয়ে গেছে, পানি নাই, অন্তরে পানি নাই, গলায় পানি নাই, তৃষ্ণা, বুক ফেটে যাচ্ছে। এত অত্যাচার, এত নির্যাতন, এত সংকট, এত সমস্যা সারা দুনিয়ায় মুসলমানদের উপরে। মুসলমানদের ধৈর্য আর বাদ বা মানতেছে না, ঠিক কিনা বলেন? পিঠ দেয়ালে ঠেকে গেছে। এর মানে আল্লাহ পাক আমাদের অন্তরগুলিকে পুরাইতে, শুকাইতে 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 ঠনঠনা বানায় ফেলতেছেন। সময় মতো ইমাম মাহদি আলাইহিস সালাম নামক একজন নেতাকে মেসের কাঠি হাতে দিয়ে পাঠাইবেন, উনি এসে আগুন ধরাইবেন। সারা দুনিয়ার 200 কোটি মুসলমানের অন্তরে, বাংলাদেশের 18 থেকে 20 কোটি মুসলমানের অন্তরে ইমানের আগুন দাউ দাউ করে একসঙ্গে জ্বলে উঠবে ইনশাল্লাহ। ঠিক কিনা বলেন? সেই অপেক্ষায় ইনশাল্লাহ আমরা আছি। ইঞ্চি ইঞ্চি মাটি, ইনশাল্লাহ বলবো, ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না।
রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। বাংলাদেশের জন্য জীবন কোরবান করতে প্রস্তুত কারা আছেন?